তব ছল ছল আঁখি নীরবে চাহিল মুখে, ক্ষমা করো যদি ভুলে গিয়ে থাকি, সে যে বহুদিন হলো। সেদিনের চুম্বনের পরে কত নববসন্তের মাধবী মঞ্জরি থরে থরে শুকাই পড়িয়া গেছে। মধ্যাহ্নের কপোত কাকলি তারই উপরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কত দিন ফিরে ফিরে। তব ওই কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি। লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষর পরে চঞ্চল আলোক ছায়া কত কাল প্রহরে প্রহরে বুলায় গিয়াছে তুলি। কত সন্ধ্যা গেছে এঁকে তারই উপরে সোনার বিস্মৃতি। কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপ্ন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতি মুহূর্তটি, প্রতিক্ষণ বাঁকা চোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায়। লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল বুনে দেয়। সেদিনের ফাল্গুনের বাণী আজি এ ফাল্গুনে ভুলে গিয়ে থাকি যদি, বেদনার দ্বীপ হতে কখনো নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এ জীবনে উঠেছিল ফলে, আজও নাই শেষ। রবির আলোক হতে একদিন ধ্বনিয়া তুলেছে মর্মবাণী, বাজাইছে বীণ তোমার আখির আলো। তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশমণি রেখে গেছো অন্তরে আমার। বিশ্বের অমৃত ছবি আজও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে। অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করায় পান।
ক্ষমা করো যদি ভুলে গিয়ে থাকি। তবু জানি একদিন তুমি মোরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে। আমি তাই আমার ভাগ্যেরই ক্ষমা করি। যত দুঃখে যত শোকে দিয়েছে সে ভরে মোর দিনগুলি, সব ভুলে গিয়ে। পিপাসার জলপাত্র নিয়েছে সে কেড়ে মুখ হতে, কতবার ছলনা করেছে, হেসে হেসে ভেঙেছে বিশ্বাস। অকস্মাৎ ডুবাইছে ভরা তরী দু তীরের সম্মুখে নিয়ে আসি, সব তার ক্ষমা করি। আজ তুমি আর নাই, দূর হতে তুমি গিয়েছ যে দূরে, বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে। সঙ্গীহীন এ জীবন, শূন্য ঘরে রয়েছে শ্রীহীন। সব মানি, সবচেয়ে মানি তুমি ছিলে একদিন। নমস্কার।